আসসালামু আলাইকুম। মীরপুর পাবলিক হাই স্কুলের IT lab কর্তৃক অনলাইন ভর্তি কার্যক্রম আমরা পরিচালনা করছি দুই হাজার ছাব্বিশ সিংহতে। তার এই ধারাবাহিকতায় এখন আমি দেখাবো কিভাবে একটা একজন শিক্ষার্থী একটি শ্রেণী থেকে অন্য শ্রেণীতে ভর্তি হবে সেশন ফির মাধ্যমে। আমি সেটা বিকাশের মাধ্যমে এটা হতে হবে। প্রথমে আমরা চলে যাব বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আমি আমার পিন দেব এবং গোপনীয়তা রক্ষার্থে আমি এটা স্কিপ করছি। বিকাশ পিন দেওয়ার পরে আমরা বিকাশের প্রথম হোম পেজ পাবো এভাবে। সেখান থেকে আমরা চলে যাবে এডুকেশন ফিতে। আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুঁজুন, সেখানে লিখব মিরপুর। মিরপুর লেখার পরে পাইব পেয়ে যাবো আমরা মীরপুর পাবলিক হাই স্কুল, সেটা ক্লিক করব। বিলের সময়সীমা আমরা সেটা দেব জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। Student I D student I D school থেকে কানেকশন করে অবশ্যই ছয় ডিজিটের একটি স্টুডেন্ট আইডি দিতে হবে। আমি নবম শ্রেণীর ছাত্র সুহাগ মিয়ায়ের আইডি নং দিয়ে আমি এটি দেখাচ্ছি কীভাবে ভর্তি হতে হবে, সেশন ফিটা প্রদান করতে হবে। দশ সাতান্ন দশ। শিক্ষার্থীরা অবশ্যই এটা স্কুল থেকে এই আইডিগুলো নিয়ে যাবে। এই যে এখানে দেখতে আমরা দেখতে পাচ্ছি সুহাগ মিয়া, যার আইডি হচ্ছে দশ সাতান্ন দশ, তার পরিশোধ শেষ সময় এবং স্ট্যাটাস দেখাচ্ছে আনপেইড, তার সেশন ফি দেখাচ্ছে। আমরা পরবর্তী ধাপের জন্য ট্যাপ করব। এখন আমরা আবার পিন দেব, অবশ্যই পিন দিতে হবে। আরটা দিকে জানিয়ে রেখে আমরা অবশ্যই যে সময় আমরা স্টুডেন্ট আইডি দেবো অবশ্যই নাম আসবে, নামটা দেখে নেব ঠিক আছে সঠিক আছে কিনা। পিন এবং নামের সাথে মিল থাকলে ওই শিক্ষার্থী যে শিক্ষার্থীর পেমেন্ট প্রদান করতে চাচ্ছি আমরা সেটাই হবে। একটি পিন দিলে অন্যজনের নাম আসলে মনে করতে হবে আপনার অবশ্যই পিনে ভুল হয়েছে। এ পর্যায়ে আপনাকে বিকাশ পিন দিতে হবে। আমি গোপনীয়তার জন্য আমার পিনটি আমি হাইড করে রাখছি, স্কিপ করছি। এই তো আমরা এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন, ধরে রাখলেই হয়ে যাবে। হয়ে গেল। পরবর্তী ধাপ দিলাম আমরা। চাইলে আপনি রিসিপ্ট ডাউনলোড করে রাখতে পারেন বা ভবিষ্যৎ জন্য সেটা হোমে ফিরে যান। এখন আমরা নবম শ্রেণীর সোহাগ মিয়া তার সেশন ফিটা প্রদান করলাম। আমরা এখন দেখি আবার সেটি সঠিক হয়েছে কিনা। এডুকেশন ফিসে ঢুকলাম, ঢুকার পর আমরা তার আইডিতে ক্লিক করলাম, সেখানে আমরা জানুয়ারি দিলাম, আইডি নম্বর আসে, পে করতে এগিয়ে যান।
এই যে আমরা দেখতে পাচ্ছি সোহাগের আইডিতে পরিশোধিত পেইড দেখাচ্ছে তার, অর্থাৎ তার ভর্তি কমপ্লিট হয়েছে, তার কাছে বিদ্যালয়ে কোনো টাকা পায় না, সেখানে আছে জিরো টাকা। ধন্যবাদ সবাইকে।